এই যে ভাই, ভাই মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই। ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা থাকছে ভাই, অফার মূল্য থাকবে প্রত্যেকটা বাইক। লঞ্চিং জিপি আছে, জিএসএক্স আর আছে, জিএসএক্স আর আছে, জিএসএক্স আর আছে, এই যে G S X R, G P S demon, G P S demon. আজকে কিন্তু একদম অল্প রেটে অফার মূল্যে বাইক পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এবং দেখেন কেটিএম আরসি দেখেন, এই আরসিটা অরিজিনালি পাঁচ হাজার কিলো চলে, কেউ বিশ্বাস করবে না, কারণ হচ্ছে কি সম্রাট বাইক গ্যালারি। ভাই এই গাড়িটা একজন মহিলার নামে, ওনার ছেলে প্রবাসী, ওনার নামে এই গাড়িটা অফার মূল্যে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আড়াই লক্ষ টাকা। আজকের অফার মূল্য শুধু আড়াই লক্ষ টাকায় এই বাইকটা।
মাত্র আড়াই লাখ টাকায় নাকি
জি, এটা একশো পঁচিশ সিসির সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
ভাই? নাম্বার টাম্বার কি অবস্থা ভাই?
কি জানেন ভাই,
ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার, একদম টিপটপ কন্ডিশন।
কেটে আছে, আবার দিতেছে, নেট গেছে।
মোর্শিদ কানেক্ট করা না।
আচ্ছা ভাই ব্রাদার গণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা? আমরা বর্তমানে আছি হলো সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি কিন্তু শুধু ছোট বাইকই না, এখন আলহামদুলিল্লাহ বড় বড় সব ধরনের বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেটিএম, তারপর C B R, R one five version three, four M, G P X Demon, G S X R, Gixxer naked version, সকল ধরনের বাইক পাবেন ইনশাল্লাহ। সম্রাট ভাই, আর সম্রাট ভাই ভিডিওতে আছে মানে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
আমরা ভিডিওটা শুরু করবো আজকে কোন জায়গা থেকে ভাই?
ভাই যে দিক থেকে শুরু করেন ইনশাল্লাহ বড় বাইকই বেশি। এখন R one five version three থেকে শুরু করি, এইখান থেকে শুরু করি।
আচ্ছা, যারা ছোট বাইক পছন্দ, ওই পাশে কিন্তু ছোট বাইকও আছে, আপনারা কিন্তু হতাশ হবেন না, নিরাশ হবেন না, ছোট বাইকও অনেকগুলো থাকবে ইনশাল্লাহ। ভাই ভার্সন থ্রি থেকে নাকি
R one five version three, এটা ঢাকা ঢাকা মেট্রো নাম্বার, ফার্স্ট পার্টির দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে R one five version three, Dhaka metro ল ছিচল্লিশ সিরিয়াল, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। ভাই ধামাকা অফারের দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাই? ভাই মডিফিকেশন করা আছে মোটামুটি অনেক কিছু নাকি?
এটা জি অনেক কিছু মড করা আছে, হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস, দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই,
জি এখানে দেখেন এটা আরেকটা আছে দুই লক্ষ পঁচানব্বই, সেম রেট। বা এটা দুই লক্ষ পঁচানব্বই না, আরো দশ হাজার ছাড়, পঁচাশি ভাই, পঁচাত্তরে দুই লাখ পঁচাত্তরে নেন, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, শুধু দুই লক্ষ পঁচাত্তরে।
দুই লাখ পঁচাত্তরে,
ভাই এখানে দেখেন, এখানে Indonesian R one five version three আছে, এটা যেমন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য তিন লাখ টাকায় ভাই, অনলি দুই লক্ষ পঁচানব্বই, নব্বই নব্বই ভাই, ভাই পঁচাশিতে দিলাম আজকে, শুধু দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন।
অষ্টআশি ভাই, পঁচাশিতে ভাই। এটা তোমার ইন্দু ভার্সন
জি এই বাইকটা দুই লক্ষ পঁচাশি হাজার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ভাই।
পঁচাশি। আজকে আরেকটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসার পরে আর দামাদামির অপশন নাই, দামাদামির অপশন নাই ভাই জান ভাই লসে যাবো।
তাহলে আজ এখনই বলে দেন, এখনই বলে দেন, যেহেতু বলে ফেলছি। বিরাশি ভাই,
ঢাকা মেট্রো ল একচল্লিশ চান বিরাশিতে দিলাম
বিরাশি, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই যে আর একটা বাইক দেখেন, সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা পেয়ে যাবেন আপনার ফার্স্ট পার্টির বাইক, টিপটপ কন্ডিশন। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো ল তেতাল্লিশ সিরিয়াল তেতাল্লিশ বিশ পাঁচচল্লিশ, অফার মূল্য অনলি ভাই আজকের মূল্য তিন লক্ষ বিশ না তিন লাখ টাকা বরাবর পঁচানব্বই দিয়ে দিলাম যান, দুই লাখ পঁচানব্বই দিলাম, দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম যান, দুই লক্ষ নব্বই ভাই,
তিন লাখ টাকা নাকি? দুই লাখ পঁচানব্বই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নব্বইতে, দুই লাখ নব্বই হাজারে এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা পেয়ে যাবেন।
তিন লাখ বিশের মাল। এইখানে দেখেন, এখানে আছে ইন্দোনেশিয়ান দশ বছরের নাম্বার করেন ভার্সন থ্রি অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশিতে এটা।
দুই লাখ পঁচাশিতে,
জি ভাই দুই লাখ আশিতে যান, দুই লাখ আশিতে। এইখানে দেখেন গেজিবেলি, এটা পেয়ে যাবেন চার লক্ষ দশ, আর ভাই ভার্সন ফোর এটা চার লক্ষ দশ, দুইটাই ইন্দোনেশিয়ান, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, দুইটাই চার লক্ষ চার লক্ষ দশ করে।
দুইটাই চার লাখ দশ করে।
জি সিবিআর, সিবিআর পেয়ে যাবেন আড়াই লাখ টাকা ভাই, আজকে আড়াই লাখ টাকা না ভাই, এটি আগের মডেল, ধামাকা অফার রেট, সতেরো মডেল ভাই।
তারপর সিবিআর ভাই,
সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো আঠারো সিরিয়ালে এই বাইকটা পেয়ে যাবেন অনলি আজকে অফার দুই লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
ভাই দুই লাখ টাকার নিচে দিতে হবে সম্রাট ভাই, দুই লাখ টাকার নিচে ভাই, এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই ভাই, এক লাখ পঁচানব্বই সিবিআর,
ভাই দুই লাখ টাকাই দিলাম ভাই, যান এক লাখ আটানব্বই ভাই, এরপর করতে হবে না, এক লাখ আটানব্বই ভাই যান, যান পঁচানব্বই দিয়ে দিলাম শেষ ভাই। হন্ডা সি রেপসল, এটা লেটেস্ট ভার্সনটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিন লাখ দশ হাজার টাকায় ভাইয়া, তিন লাখ টাকায় দিয়ে দিলাম অফার মূল্য।
তিন লাখ দশ, দুই লাখ পঁচানব্বই, ঠিক আছে তো?
দুই লাখ পঁচানব্বই যান, দুই লাখ পঁচানব্বই দিয়ে দিলাম, দুই লাখ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপডেট সিবিআর রেপসলটা।
দুই লাখ পঁচানব্বই আপডেট সিবিআর, সিবিআর রেপসল, এটা রেপসল
হ্যাঁ K T M Duke R C, K T M R C, এটা একটা টাকার কাজ নাই, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ফুললি ফ্রেশ, দাম হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, আরো আজকে আসার পর আরো পাঁচ হাজার ছাড় দিয়ে দিলাম জান, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন এই বাইকটি ভাই। তারপর কি দেখবো? জিপিএক্স, ছোট বাইকের জন্য যারা ছোট বাইক পছন্দ একটু ধৈর্য সহকারে থাকেন, ছোট বাইক আমাদের ওই পাশে আছে খুবই রিজনেবল প্রাইসে।
জিপিএস ডেমন জোড়া বাইক ভাই, যেটা নেন দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, জিপিএস ডেমন জোড়া বাইক দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
সম্রাট ভাই আমার কাছে কিন্তু এটা থেকে মানে এটা থেকে এটা বেশি ভালো লাগতেছে, প্রাইসটা এটা একটু তাহলে বাড়ায় দেন, এটা কমায় দেন,
তাহলে বাড়তে হবে, কমান যাবে না ভাই, কিনা দামে বলে দিচ্ছি।
তাহলে এটা পনেরো করে দেন, এটা বিশ করে দেন, সম্ভব না নাকি?
না না ভাই যান না, এটা পারবো না, এটা তো সম্ভব না।
তাইলে বিষয়টা হলো যিনি আগে আসবেন তিনি ভালোটা পাবেন নাকি?
দুই লক্ষ বিশ, দুই লক্ষ, দুইটাই ভালো, দুইটাই একই কন্ডিশন।
দুইটাই ভালো, আমার কাছে এটা বেশি ভালো মনে হচ্ছে।
এখানে পেয়ে যাবেন জিএসএক্স আর চাল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশে দিয়ে দিলাম জি জিএসএক্স আর ভাই, অনলি দুই লাখ টাকায়, অনলি দুই লাখ টাকায়, অনলি দুই লাখ টাকায়, অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশে এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, বুঝছেন তো?
যান দিলাম। এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই, আবার বলে নেই।
ও এটা বুকিং হয়ে গেছে নাকি? আচ্ছা এটা বুকিং হয়ে গেছে, বাকি দুইটা পাবেন এক লক্ষ আটানব্বই হাজার করে।
আর এটা ভাই যেমন এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, এটা একদম ফুল ফ্রেশ গাড়ি, এতটা ফ্রেশ বলার বাইরে, এটা সবচেয়ে ফ্রেশ গাড়ি এই গাড়িটা ভাইয়া।
একটু সম্রাট ভাই, হ্যাঁ গাড়িটা একদম ফ্রেশ আছে ভাই। এক লাখ চল্লিশ হলে একটু বেশি হয়ে যায় সম্রাট ভাই,
ভাই যান এক লাখ তিরিশে দিয়ে দিলাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ, ঠিক আছে ইনশাল্লাহ।
লঞ্চিং জিপ, জিপ ঢাকা ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ সিরিয়াল, এক লক্ষ তিরিশ হাজার টাকা অফার মূল্য, অফার দিয়ে দিচ্ছি।
ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট লাগানো আছে, টায়ারও ভালো আছে। তারপর জিক্সার এসএফ
Gixxer S F F I A B S, Samrat bike gallery থেকে এই এফআই এবিএস জিক্সারটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার রেট কত জানেন ভাই? দুই লাখ টাকায় ভাই, এক লাখ পঁচানব্বই অফার দিয়ে দিলাম।
দুই লাখ টাকা,
এফআই এবিএস পঁচানব্বই
এক লাখ নব্বই কি করা যায় ভাই?
ভাই, নব্বই করলে লস হইবো ভাই।
লসে যাবে না?
হ্যাঁ ভাই, বিরানব্বই যান যান দিয়ে দিলাম খুশি।
আচ্ছা বিরানব্বই নাকি? এক লাখ বিরানব্বই Gixxer S F F I A B S, এটা কিন্তু কার্বোরেটর না, এফআই এবিএস টা। রানার টার্বো
টার্বো, এই টার্বোটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন
কত টাকা ভাই?
মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, আটান্ন হাজার টাকা আজকে অফার মূল্য ভাই।
ষাট হাজারে নাকি?
এর কম না, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে?
জি ভার্সন টু, না না ভাই যান, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আর কম সম্ভব না, নাম্বার করা আছে। রানার টার্বো মাত্র আটান্ন হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার টাকায় কার্বোরেটর ভার্সন, এক লক্ষ আটান্ন হাজার টাকায় আজকে দিয়ে দিলাম।
জিক্সার এক লাখ ষাট হাজারে, আটান্নতে,
জি এক লাখ সত্তরে দেন, পঁচাত্তরের মধ্যে সত্তর দিয়ে দিলাম, মট করা আছে আবার।
এক লাখ সত্তরে নাকি?
জি এক লাখ সত্তরে,
এক লাখ আটান্ন, এক লাখ সত্তর, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারে।
এক লাখ আটান্ন, এক লাখ সত্তর, এক লাখ আটান্ন, এক লাখ সত্তর
তারপর আছে অরেঞ্জ কালার। ভাই অরেঞ্জ কালারটার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। এটা পেয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচাশি, চব্বিশে মডেল ভাই, সরি এটা তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ পঁচাশি, এটা চব্বিশের মডেল, এটা পেয়ে যাবেন এক লাখ পঁচাশি।
এক লাখ নব্বই, পঁচাশি,
এই যে পঁচিশে মডেল আছে দুই লাখ পাঁচ, আছে দুই লাখ টাকা, এক লাখ আটানব্বই দিয়ে দিলাম, এক লক্ষ আটানব্বই।
এক লাখ আটানব্বই,
জি আমাদের এখানে পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এই যে এখানে দেখেন এফআইবিএস এক লক্ষ পঁচানব্বই, একদম নতুনের মতো বাইক, কিনবেন পুরাতন পাবেন নতুন, যে কথাটা বলা যায় আর কি এই গাড়িটাতে।
মাত্র এক লাখ পঁচানব্বই।
ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। তার মানে এই না যে আমাদের গাড়িগুলো নষ্ট বাজে এরকম কিছুই না, অন্য অন্য জায়গার গাড়িগুলো ভালো এরকম কিছুই না। আবার হ্যাঁ আপনারা বলতে পারে তাহলে অন্যরা গ্যারান্টি আপনি দেন না কেন? ভাই আপনি একটা জিনিস মনে রাখেন, একই জিনিস একই জিনিস আমি যদি আপনাকে বলি তিন মাসের পিস্টন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস, একই জিনিসই কিন্তু বারবার বলা যায়। দেখেন এই জিনিসটা দুই লক্ষ পঁয়তাল্লিশ, এই জিনিসটা দুই লক্ষ পঁয়তাল্লিশটা দুই লক্ষ পঁয়ষট্টি দিব, পঁয়ষট্টি দিব। আপনার তিন মাসে পিস্টন গ্যারান্টি না, আপনি ছয় মাসে পিস্টন গ্যারান্টি নেবেন, এবং সাথে কি ছয়টা ফ্রি সার্ভিস। ভাই আমার শোরুমে বাংলাদেশের সবচেয়ে বেশি লোক কাজ করে, মানে অন্যান্য শোরুমের তুলনায় বাংলাদেশের সবচেয়ে বেশি কাজ করে আমার এখানে। আল্লাহর পাক অশেষ রহমতে হয়তো অনেকজনের রিজিকের ব্যবস্থা হয় এখান থেকে। তো তারপর আমি দিই না কেন? কারণ হচ্ছে কি ভাই, আপনার ফ্রি সার্ভিস কি, এটা একটা ধোকা। এমন ধোকা, আপনার রাজশাহী, বরিশাল, খুলনা, সিলেট, চট্টগ্রাম এখান থেকে দূর দূরান্ত থেকে আসবেন না একটা সার্ভিসের জন্য আমার এখানে। নতুন গাড়ির সার্ভিস দেয় কেন বলতে পারেন? কারণ নতুন গাড়ির প্রতিটা জেলায় প্রতিটা থানায় কিন্তু থাকে। আমি ঢাকা থেকে গাড়ি কিনে আনছি, নরসিংদী এসে সার্ভিস দিচ্ছি, কিন্তু নতুনটা হচ্ছে নতুন, তাদের কিন্তু পার্টস গ্যারান্টি থাকে।
সার্ভিস দিতে পারছি, হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে পিস্টন গ্যারান্টি, পিস্টন কি ধোয়া, ধোয়া গ্যারান্টি। ভাই আমি যদি এই কথা বলে বিশ হাজার দশ হাজার ফয়দা উঠতে পারি তো সমস্যা কি? আর যে গাড়ি কাজ করানো লাগে ওই গাড়ি কিন্তু পাবলিক চালায় না, বেচা ফেলে, যে নিজে জানিয়ে শুনে আমি কাজ করানো গাড়ি চালাবো। তো এই জন্য কি এটা একটা কৌশল, আর আমি এই কৌশল ব্যবহার করি না, যার কারণে আমার গাড়ির দাম কম। এর মানে এই না যে আমার গাড়ি খারাপ। কথা বুঝতে পারলে না বুঝতে পারলে আর কিছু করার নাই ভাই। দুই লক্ষ পঁয়তাল্লিশ এটা।
ভাই। তারপর কি ছোট গাড়ির দিকে যাবো না আরো বড় গাড়ি দেখবো আমরা? এমটি ফিফটিনও দিতেছে।
আরো অনেক বড় গাড়ি আছে ইনশাল্লাহ, আরো অনেক বড় গাড়ি আছে।
আচ্ছা ছোট বাইকগুলো একটু আমরা দেখাই দিই এক ঝলকে, ছোটগুলো একটু পরে আসতেছে, বড়গুলো শেষ করে ইনশাল্লাহ। ভাই এটা কি মডেল?
জি ভাই, এটা হচ্ছে দেখেন এই গাড়িটা ইউএম এর কমান্ডো বাইক, ইউএম এর
রয়্যাল এনফিল্ড মিটিউরের মতন, মানে রয়্যাল এনফিল্ড মিটিউর একটি মডেল আছে, এটার মতো লাগতেছে।
ভাই এই গাড়িটা অরিজিনালি পাঁচ হাজার কিলো চলে, আমার শোরুম থেকে জিরো কিলো বিক্রি করেছিলাম।
জিরো কিলো বিক্রি করছেন
হ্যাঁ হ্যাঁ ইউএম এর নতুন বাইক আমি লট নিয়েছিলাম, জিরো কিলো বিক্রি করেছিলাম। এটা অরিজিনালি মাত্র পাঁচ হাজার কিলো চলা। এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, অফার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ না, আজকে এক লক্ষ টাকা দিলাম, বিশ হাজার টাকা ডিসকাউন্ট
ভাই, তাহলে দুই হাজার টাকার ডিসকাউন্ট আমার পক্ষ থেকে দিয়ে দেন, মানে মাত্র আটানব্বই হাজার টাকায়।
জান দিয়ে দিলাম আটানব্বই হাজার টাকা। এটা কিন্তু ইউএম মানে আমেরিকান পণ্য, আর এই গাড়িটা একদম ফুল রিফ্রেশ আছে, অরিজিনালি পাঁচ হাজার কিলো চলা।
পাঁচ হাজার কিলো চলছে, মাত্র আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। ভাই এমটি ফিফটিনের কি অবস্থা?
দেখেন আপনার পিছনে একটা জিক্সার আসতেছে, কতটা ফ্রেশ গাড়ি।
জিক্সার নাকি?
তারপর এটার দাম হচ্ছে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
এক লাখ পাঁচ হাজার টাকা। এক লাখ পাঁচ, জি এক লাখ পাঁচ হাজার টাকা এটা।
এক লাখ পাঁচ হাজারে, ঢাকার নাম্বার করা আছে।
জি
শোনো ভাই এমটি ফিফটিনের কি অবস্থা?
এমটি ফিফটি এটা এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুইটাই কি ইন্ডিয়ান ভাই নাকি?
হ্যাঁ দুই লক্ষ পঁচানব্বই আর দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
ঠিক আছে ভাই। ভাই তারপর এফজেড
এফজেডএস ভার্সন টু এক লাখ তিরিশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ তিরিশ,
জি এখানে আছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এই বাইকটা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই, ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ আটচল্লিশ, ডাবল ডিস্ক।
এক লাখ আটচল্লিশ হাজারে, এক লাখ আটচল্লিশ ডাবল ডিস্কের বাইক,
জি এখানে এখানে দেখেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আরেকটা ভাই, এক লক্ষ পঁচাত্তর, সবগুলা কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি।
এক লাখ পঁচাত্তর,
এটা এক লক্ষ পঁচাত্তরে ডাবল ডিস্ক বাইশের মডেল ভাই। এখানে দেখেন এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আজকে।
এক লাখ আটত্রিশে ভাই, এক লাখ আটত্রিশে এফজেড ভার্সন থ্রি, তাও আবার এফআই এবিএস ভাই,
হ্যাঁ এটাও এক লক্ষ আটত্রিশ, থ্রি এফআইবিএস। হ্যাঁ এটা পেয়েছেন হাং অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই double disc.
পঁচানব্বই হাজারে Hunk update model মাত্র পঁচানব্বই হাজারে ভাই। তারপর জিক্সারটা কি অবস্থা? কালো কালার
জিক্সার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, আজকের অফার মূল্য এটা কিছুক্ষণ আগে রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমার ফ্রেন্ডের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই একটু বেশি হয়ে গেল না, একটু কমায় দেন না ভাই।
ভাইজান এটা সাউন্ডটা আপনি একটু দেখেন
সাউন্ড কন্ডিশন ভালো নাকি? হ্যাঁ সাউন্ড ভালো আছে।
ভাই, একশো একশো আছে, তিরিশ করা যাবে না, বত্রিশ করা যাবে, এক লক্ষ বত্রিশ।
আচ্ছা ভাই তিরিশ করে দেন সম্রাট ভাই। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ব্ল্যাক কালার জিক্সার পেয়ে যাবেন, নাম্বার টাম্বার করা আছে ভাই।
জি এক লক্ষ বত্রিশ ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
তারপর ভাই আপডেট মডেল মনে হচ্ছে আমার কাছে,
জি ভাই এগুলো আপডেট, এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ,
দুইটি আপডেট মডেল, টায়ার টায়ার দুইটাই ভালো আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে, নাম্বার মনে করা আছে ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। জি
তারপরেরটা
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ আজকে দশ হাজার টাকা, এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ নাকি ভাই?
জি ভাই
তারপরেরটা
ভাই, এটা এক লাখ দশ। আর এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, সম্রাট বাইক গ্যালারি থেকে এটা এটা রেট পাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ আঠাশ হাজার টাকা যান, এক লক্ষ আঠাশ, এক লক্ষ দশ, এক লক্ষ ভাই একই তো গাড়ি, কিন্তু দাম বেশ কম, কারণ কি মডেল কন্ডিশন।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ দশ, এক লক্ষ আঠাশ, হ্যাঁ মডেল লাখ পিস। হ্যাঁ ভাই, এটা তো এক লাখ দশ মনে বলে দিছিলেন, এক লক্ষ পাঁচ নাকি?
হ্যাঁ জি। আর এ এক লক্ষ পাঁচ ভাই, এটা এক লক্ষ পাঁচ জি
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল ভাই।
ভাই।
তারপর এগুলো
এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার,
পঁচিশ পঁচিশ পঁচিশ,
চারটা বাইক এক লাখ টাকায়। এই যারা পঁচিশ হাজার, আর কেস পঁচিশ হাজার, টার্বো পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার করে, এক লাখ টাকা জি, পঁচিশ হাজার করে।
মানে চারটা মিলে এক লাখ টাকা। তারপর T V S Metro,
T V S Metro, T V S Metro plus, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস জি।
Metro plus পঁয়তাল্লিশ হাজার নাকি? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন
এফজেডএস ভার্সন ওয়ান পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা জি।
পঁয়তাল্লিশ হাজারে।
এই যে পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, পালসার অনলি পঁয়ষট্টি হাজার, এই পালসারটা পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এটা পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে পালসার পাঁচচল্লিশ, পালসার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে তিনটা পালসার। আরটিআর আছে তিপ্পান্ন হাজার টাকা, আরটিআর আরো একটা আছে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার। এখানে দেখেন পালসার এনএস আছে পঁচাত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা এনএস জি।
তিপ্পান্ন, পঁয়ষট্টি, সত্তরে,
বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট বোল্ট, আজকে ষাট না, আজকে আরো কম, অনলি পঞ্চান্ন হাজারে বোল্ট, পঞ্চান্ন বোল্ট জি।
পঞ্চান্ন হাজারে,
এখানে এখানে এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা আজকে, পঁয়ষট্টি হাজার টাকা জি।
পঞ্চান্ন, পঁয়ষট্টি। ভাই তারপর লিফানটা
ভাই লিফান কেপিআর অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা নেন, শুধু বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার টাকা জি।
পাঁচচল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে। ভাই আরো কি বাইকের কালেকশন আছে?
ভাই আরো বাইকের কালেকশন রাস্তায় আছে, যে এই বাইকটা বিক্রি হয়ে যাচ্ছে, এত সুন্দর বাইকটা, মট করা এত বাইকটা মাত্র ভাইদের হ্যাঁ হ্যাঁ বাষট্টি হাজার টাকা বিক্রি করলাম মাত্র জি, অনলি বাষট্টি হাজার টাকা।
লঞ্চিন জিপি মাত্র বাষট্টি হাজারে। যাক সৌরভ ভাই, লোকেশনটা একটু বলে দিন যাওয়ার আগে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা আপনারা এদিক দিয়ে বিষ্ণুনদী কড়ইতলা ফেরিঘাট থেকে আসতে পারেন, অনলি দশ মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক খুবই প্রবলেম, তাই অনেকে কল দিয়ে পান না, আপনারা আমাদের ভুল বুঝেন প্লিজ ভাই, ভুল বুঝবেন না, সরাসরি চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। সবাই ইমো হোয়াটসঅ্যাপ কল দিলে পাবে জি।
ইমো হোয়াটসঅ্যাপে কি পাওয়া যাবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।